আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করব, ঢেঁড়স ভাজি করব, আর যে একটা ইলিশ মাছের মাথা আছে এটা শুধু ভুনা করব। এই তো এগুলি আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। ঢেঁড়স ভাজিটা বসাই দিব, তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেঁড়সটাও দিয়ে দিব এখন। ঢেঁড়সগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজিটা আর অল্প কিছুক্ষণের মধ্যে নামাই নিব, হয়ে গেছে। ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম, দিয়ে দিই টেবিলে। লাউয়ের ছিলকাটা একটু ভাপ দিয়ে নিলাম, নামাই নেব এখন। পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুর ছিলকাটা দিয়ে দিই, বিসমিল্লাহ। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, তো ভাজা ভাজা করে নামাই নেব। ভাজিটা হয়ে গেছে, নামাই নেই। নামাই আপনাদের সাথে শেয়ার করছি। ভাজিটা বেড়ে নিলাম, হয়ে গেছে, দিয়ে দিই টেবিলে। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচের চেয়ে কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো হলুদ বাটা দিয়ে দিলাম, বাটা বলে গুঁড়া। ভালো করে একটু কষায় নেই। মাথার কাঁচামরিচটা দিয়ে দিই, বিসমিল্লাহ। কিউব করে পেঁয়াজ কেটে রাখছি, ওটাও দিয়ে দিই। একটু পানি দিয়ে দিলাম, জাল হোক। আর এটা একটু কমে আসলে নামায় নিব তখন।
আর একটু হবে তরকারিটা, একটু হলে নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। ছোটো এটার মধ্যে ঢেলে নিলাম। এই যে ইলিশ মাছের মাথার তরকারিটা হয়ে গেছে, লাউয়ের ছিলকা আলু দিয়ে ভাজি, ঢেঁড়স ভাজি, ভাতটা হয়ে গেছে। তো আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আজকের মতো আমার রান্নাটা এখানেই শেষ। তো আপনাদের যদি আমার ভিডিওটা দেখতে একটু ভালো লাগে, একটু কষ্ট করে দেখবেন, দেখে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো আপনারা আমার পাশে না দাঁড়ালে তো আমি সামনের দিকে আগাতে পারবো না, তাই না? তো এই তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।